আসসালামু আলাইকুম। Tangail জেলায় Sakhipur উপজেলায় অবস্থিত বিখ্যাত বিজ্ঞানাগার সায়েন্স মিউজিয়াম শব্দটি বাংলা ভাষায় সাধারণত বিজ্ঞানাগার হিসেবে ব্যবহৃত হয়। বিজ্ঞানাগার একটি প্রতিষ্ঠান যেখানে বিজ্ঞান সম্পর্কিত বিভিন্ন প্রদর্শনী, উদ্ভাবন, মডেল, যন্ত্রপাতি এবং ইতিহাসের নানা দিক সম্পর্কে তথ্য প্রদান করা হয়। এই বিজ্ঞানাগারটি প্রতিষ্ঠা করেছিলেন doctor Mohammad Ibrahim. Centre for Mass Education in Science এর অধীনে এই বিজ্ঞানাগারটি ছিল। এই বিজ্ঞানাগারের নাম সায়েন্স অ্যাক্টিভিটি সেন্টার, যাকে সংক্ষেপে স্যাক বলা হয়। এই প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা বিজ্ঞান ও প্রযুক্তির মৌলিক ধারণাগুলি হাতে কলমে শিখতে পারে। এখানে বিভিন্ন কার্যক্রম, প্রজেক্ট এবং প্রদর্শনীর মাধ্যমে বিজ্ঞান শেখানো হয়, যা শিক্ষার্থীদের কৌতূহল ও চিন্তা বৃদ্ধিতে সাহায্য করে। এই সেন্টারগুলিতে বিভিন্ন ধরনের কার্যক্রম হয়ে থাকে, যেমন বিজ্ঞান প্রদর্শন, প্র্যাকটিক্যাল এক্সপেরিমেন্ট, বিজ্ঞান কর্মশালা, বিজ্ঞান প্রজেক্ট, ইন্টারেক্টিভ সেশন। এই সেন্টারগুলি সাধারণত স্কুল বা কলেজের শিক্ষার্থীদের জন্য তৈরি করা হয়। এর মাধ্যমে ছাত্ররা বিভিন্ন বৈজ্ঞানিক ধারণা ও থিওরি সহজে বুঝতে পারে। বিজ্ঞানের প্রতি তাদের আগ্রহ বৃদ্ধি পায়। দুঃখের বিষয়, আজ বিজ্ঞানাগারটি ভুতুড়ে বাড়িতে পরিণত হয়েছে। আজ নেই কোনো স্কুল বা কলেজের কোমলমতি শিশুদের বিচরণ, নেই আগের সেই ঝলমলে পরিবেশ, কিশোর কিশোরীর কলরব এবং আধুনিক যন্ত্রপাতি। আছে শুধু গরু, ছাগল ও বন্যপ্রাণীর বিচরণ। তবে এই প্রতিষ্ঠানটি কী কারণে বন্ধ হয়েছে তা আমাদের সবার অজানা। যদি আপনারা জানেন কেন বন্ধ হয়েছে, তাহলে কমেন্ট করে জানিয়েন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।